হ্যাঁ।
আমি INSAF TV থেকে দেলোয়ার বলছিলাম, মুসা কালিমুল্লাহ ভাই বলছে, আসিফ নেতা।
হ্যাঁ।
হ্যাঁ ভাই, বলছিলাম কয়েকটা কথা জিজ্ঞাসা করার ছিল।
বলুন।
তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ বলছে যে মুসা কালিমুল্লাহরা বা আইএসএফ এরা এরা বিজেপি সুরে সুর মেলাচ্ছে, সন্দেশখালী নিয়ে আন্দোলন করছে, মানুষকে বক্তব্য করার চেষ্টা করছে বা মানুষকে রেলি দিতে চাইছে শাসকের বিরুদ্ধে, কি বলবেন?
কুণাল বাবু তো দীর্ঘদিন ধরেই বলে, ভুলভাল বলে। ও লোক তো কাল কালকে মনে একটা বক্তব্য দেখছিলাম যে নেতা মন্ত্রী অনেকই হয়েছে, শুধু বিরোধীদের বিরুদ্ধে আমি একা গালাগালি দেবো কেন? মানে ও লোক তো গালাগালি দেওয়ার জন্য চাকরি চাকরি পেয়েছে তৃণমূল কংগ্রেস থেকে। ওই লোকের বিষয়ে, কুণাল ঘোষের বিষয়ে কোনো মন্তব্য করবো না, সবাই
আপনারা কি সত্যি বিজেপির হাত শক্ত করার জন্য লড়াইটা করছেন?
একদম না। আমরা আমাদের লড়াই করছি, বাকি যা দল আছে তারা তাদের লড়াই করছে। আমরা মানুষের ন্যায় পাইয়ে দেওয়ার লড়াই করছি। সন্দেশখালীতে দীর্ঘদিন ধরে যেভাবে সন্দেশখালীতে অত্যাচার হয়, এটা আমরা অনেকবার সোশ্যাল মিডিয়ায় আমরা বলেছি এবং দু হাজার একুশ সালে ওখানে আমরা প্রার্থী দিয়েছিলাম। সেই প্রার্থী কোনোদিন ভোট করতে বাইরে হতে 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 পারেনি, শুধু শেখ শাহজাহানের গুন্ডা বাহিনীর দ্বারা। এবং সেখানে আমাদের একটা বুথে, কাকিনাড়া একটা বুথে সাড়ে সাতশো ভোটের ভোটের মধ্যে সাড়ে পাঁচশো ভোট পেয়েছিল।
আচ্ছা,
সেই গ্রামের ইয়ং ছেলেপেলেগুলো তুলে এনে পার্টি অফিসে ফেলে পনেরো দিন ধরে অত্যাচার করে। সুতরাং ওর বিরুদ্ধে আমরা দীর্ঘদিন ধরে লড়াই করছি। আজকে হয়তো বাংলার মানুষ এটা জানছে, কিন্তু লড়াইটা আমাদের অনেক আগে থেকে, কেন প্রার্থীটা ওখানে আমরা দিয়েছিলাম।
কিন্তু আমরা দেখছি গত এক মাস অধিক হয়ে গেছে সন্দেশখালী বাদশা বলে যাকে বাংলার মানুষ এখন চিনছে, তাকে রাজ্য সরকার বা রাজ্য প্রশাসন গ্রেপ্তার করতে পারছে না, কি বলবেন?
সেইটাই তো, আমি তো আজকে তো আমরা সন্দেশখালীর যে প্রোগ্রাম আমরা করলাম, আজকে তো আমরা প্রশাসনকে বললাম যে একজন ব্যক্তির জন্য পুরো বসিরহাটের মানুষ কেন ভুগবে? বসিরহাটে আহ এই এক মাসের অধিক মানুষ ভুগছে। আজকে বসিরহাট টাউনে এসপি অফিসের এলাকায় একশো চুয়াল্লিশ, সাধারণ মানুষ যেতে পারছে না। তাহলে একটা মানুষ তো অ্যারেস্ট করলে মিটে যায়, একজনের জন্য পুরো বসিরহাট মানুষকে ভুগতে হচ্ছে কেন? সবচেয়ে বড় বিষয় হলো মাননীয় মুখ্যমন্ত্রী এই ঝামেলাটা জিয়ে রাখতে চাচ্ছে। আগামী লোকসভা ইলেকশন, ঠিক যে বাইনারি পলিটিক্সটা মমতা বন্দ্যোপাধ্যায় করেন, ঠিক সেই পলিটিক্সটা করার জন্য যে বসিরহাট সংখ্যালঘু অধ্যুষিত এলাকা, এখানে যত ঝামেলা অশান্তি হবে, ঠিক মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে এসে একই উত্তর যেটা দেয়, বিজেপি আসলে অমুক করবে তমুক করবে।
কালিমুল্লাহ সাহেব, আমরা দেখেছি কোনো ফিল্ম স্টারে হয় যে নারীদেরকে রাতে তুলে নিয়ে গিয়ে তাদেরকে অত্যাচার করা, কিন্তু রিয়েলি এটা কি সত্যি যে অভিযোগগুলো করছে এটা কি সত্যি?
খুব খুব ভয়ঙ্কর পরিস্থিতি, খুব ভয়ঙ্কর পরিস্থিতি। আমরা তো চেয়েছিলাম যে আমরা আমাদের প্রতিনিধি টিম আমরা যাব, আমরা প্রশাসনকে অনুরোধ করেছিলাম যে একশো চুয়াল্লিশ যখন আসবে আমরা তো চারজন একটা প্রতিনিধি টিম যেতে দেওয়ার অনুমতি দেওয়া হোক, কিন্তু তাও দেইনি। আমরা তো গিয়ে একদম স্পটে ওখানকার মহিলারা যারা আছে সত্য মিথ্যা আমরা শুনে আসতাম।
বাংলার মানুষ তো দেখতে পাচ্ছে।
আপনাকে এরপরেও সন্দেশখালী মানুষের পাশে থাকবেন আন্দোলনের সময়?
একদম সন্দেশখালীর মানুষের পাশে না, আমরা পশ্চিমবাংলার যেখানেই মানুষ সাধারণ মানুষ লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, তাদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। আর সন্দেশখালী নিয়ে যদি আগামী দিনে শেখ শাহজাহান কে অ্যারেস্ট না করে, আমরা প্রতিবাদ আরো বৃহত্তর প্রতিবাদের ডাক দিচ্ছি, খুব তাড়াতাড়ি আপনারা জানতে পারবেন।
আপনাকে অসংখ্য হ্যাঁ বলুন।
এবং শুধু সন্দেশখালী শেখ শাহজাহান না, এরকম শেখ শাহজাহান প্রত্যেকটা বিধানসভায় মাননীয় তৈরি করে রেখেছেন। আশা করব যে সুস্থ রাজ্য যদি প্রতিষ্ঠিত করতে হয়, আগামী দিনে আমরা প্রতিবাদের মাধ্যমে এসবগুলো সব বন্ধ করব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ INSAF টিভির পক্ষ থেকে।
Thank you.
Please চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিতে একদম ভুলবেন না।